মহিলাদের বার্থোলিন সিস্টের লক্ষণ। একজন মহিলা কিভাবে বুঝবেন বা কি কি লক্ষণ দেখে তিনি বুঝবেন যে তার এই বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট হয়েছে? বার্থোলিন গ্ল্যান্ড সিস্টের লক্ষণ সমূহ যদি বলতে হয়, প্রথমে যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে যে কোনো মহিলা যদি বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট হয়ে থাকে এবং এই সিস্ট যদি ছোট হয়ে থাকে, বার্থোলিন গ্ল্যান্ড সিস্টে যদি সংক্রমণ না হয়ে থাকে, তাহলে প্রাথমিক পর্যায়ে তেমন কোনো লক্ষণ দেখা দেয় না, একজন মহিলা সহজে বুঝতেও পারেন না। যেহেতু এই পর্যায়ে বার্থোলিন সিস্টে কোনো প্রকার ব্যথা থাকে না, সিস্ট বৃদ্ধি পায় না এবং সেখানে পুঁজ দেখা যায় না, যার ফলে একজন মহিলা বুঝতে পারেন না। যেহেতু তার বার্থোলিন সিস্ট হয়েছে, কিন্তু সিস্ট ছোট আকারে থাকার কারণে এবং অন্য কোনো লক্ষণ না থাকার কারণে এবং সিস্ট সংক্রমিত না হওয়ার ফলে তেমন কোনো লক্ষণ দেখা যায় না। কিন্তু যে কোনো সময়ে এই সিস্ট যদি সংক্রমিত হয়, সিস্ট যদি সংক্রমণ হয়, তাহলে কিন্তু অনেক সমস্যা দেখা দিতে পারে। তাই এই পর্যায়ে সতর্কতা অবলম্বন করতে হবে এবং খেয়াল রাখার চেষ্টা করতে হবে। যদি কোনো লক্ষণ বা উপসর্গ দেখা দিয়ে থাকে তাহলে দ্রুতই চিকিৎসা গ্রহণ করার চেষ্টা করতে হবে। এখন কোনো মহিলার যদি এই বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট হয়ে থাকে এবং সিস্ট যদি সংক্রমিত হয়ে থাকে, বার্থোলিন সিস্ট যদি সংক্রমণ হয়ে থাকে, তাহলে যে সমস্ত লক্ষণগুলো দেখলে খুব সহজেই বোঝা যাবে যে তার বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট হতে পারে। প্রথমত বলতে গেলে যোনিপথের এক বা উভয় পাশে বেদনাদায়ক পিণ্ড আকৃতির কোনো কিছু দেখতে পাওয়া এবং যার ফলে ওঠা বসা করা, হাঁটাচলা করা সমস্যা তৈরি হওয়া এবং এছাড়াও সহবাসে ব্যথা এবং অস্বস্তি লাগা এবং বার্থোলিন সিস্ট হওয়ার ফলে শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে এবং এর সাথে জ্বর আসতে পারে। এরপরে ভ্যাজাইনাল এরিয়া বা যোনিপথের যে পাশে বার্থোলিন সিস্ট হয়েছে সেখানে লাল ভাব বা ফোলাভাব দেখা দিতে পারে। এর সাথে সিস্ট যদি সংক্রমিত হয়, তো বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট যদি সংক্রমণ হয় তাহলে পুঁজ তৈরি হতে পারে। ভিউয়ার্স, এই সমস্ত লক্ষণ যদি কারো দেখা দেয়, অর্থাৎ কারো যদি এই সমস্ত লক্ষণগুলো দেখা দিয়ে থাকে, তাহলে বুঝতে হবে যে তার বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট হতে পারে বা বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট হয়েছে। বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট যদি কোনো মহিলার হয়ে থাকে তাহলে তিনি কিছু নিয়মকানুন এবং সঠিক সময়ে যথাসময়ে একটি চিকিৎসা গ্রহণের ফলে এই বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট
নিয়ন্ত্রণে আনা সম্ভব, যে সমস্ত নিয়ম মেনে চলতে হবে।
প্রথমত সংক্রমণ এড়িয়ে চলার চেষ্টা করতে হবে।
যে কোনো উপায়ে সংক্রমণ হতে দূরে থাকার চেষ্টা করতে হবে। দ্বিতীয়ত, যৌনবাহিত অনেক রোগ রয়েছে, সে সমস্ত রোগ থেকেও দূরে থাকার চেষ্টা করতে হবে। এই ধরনের রোগগুলো যদি হয়ে থাকে তাহলে যথাসময় এবং সঠিক সময় একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং চিকিৎসা গ্রহণ করার চেষ্টা করতে হবে। ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, অর্থাৎ একটি প্রপার হাইজিন মেনটেন করে চলতে হবে। এরপরে কারো যদি bartholin gland cyst হয়ে থাকে তাহলে তাকে অবশ্যই একটি বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে ভ্যাজাইনা এরিয়া বা যোনিপথ পরিষ্কার রাখতে হবে এবং শুষ্ক রাখার চেষ্টা করতে হবে। ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মেনে চলার পাশাপাশি নিরাপদ যৌনতা বজায় রেখে চলতে হবে। অর্থাৎ ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মেনে চলার পাশাপাশি নিরাপদ যৌনতা বজায় রেখে চলতে পারলে সংক্রমণ হতে দূরে থাকা যায়। তাই অবশ্যই এদিকে খেয়াল রাখতে হবে, বিশেষ সতর্কতা অবলম্বন করার চেষ্টা করতে হবে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটির সাথে থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।